হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো আমি রূপা, আমার ব্লগে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো সারাদিনের কাজকর্মে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আরও একটা কথা, আমার আজকে তাড়া আছে, তো তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে আমি একটু বেরোবো। তো চলো দেখতে থাকো। ডিম পেরেছে, এই যে দেখো একটা ডিম পেরেছে আজকে। এই যে হাঁসের ডিমটা বার করে নিলাম। এই যে দেখো হাঁসের ডিমটা আজকে প্রথম পারলো। এই যে। দেখো রান্না বসিয়েছি আমি, এই যে ভেন্ডি, আলু, শিম, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করছি। মানে ভেন্ডি অল্প পরিমাণে ছিল, শিম অল্প পরিমাণে ছিল, ভাবলাম একসঙ্গে ভাজাটা করে নিই, এর সঙ্গে একটু আলু দিয়ে, তাহলে সবজিগুলো শেষ হয়ে যাবে আর একটা ভাজা তরকারিও হয়ে গেল। তো এদিকে ভাত হচ্ছে, দেখো ভাত হয়ে এসেছে, এই যে নামিয়ে নেব। তো এই যে রান্না, আর পরে একটা তরকারি করতে হবে। তো বাজার কি হয় দেখি, আসলে তখন বানাবো। এর দিকটা ভাত আর একটা ভাজা করেছিলাম, এখন করছি কলা আলু ঝোল, ওতে মাছ দিয়ে দেবো। এই যে মাছ নিয়ে এসেছিলো, ভাজা করে রেখেছি, মাছটা এবার দিয়ে দেবো। আর সকালের ভাজাটা একটু রয়ে গেছে ওই যে বাটিতে। আর এই যে দেখো কলা, কি সুন্দর কলাগুলো, তাই না বলো? একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো তরকারিটা হচ্ছে, মানে সিদ্ধ হচ্ছে কলাগুলো। আর এদিকে হাঁড়িতে রয়েছে জল বসানো গরম হওয়ার জন্য। আমার শ্বশুরমশাই গরম জলে চান করে। তো এটাই দুপুরের আজকের মেনু আমাদের, কলা দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাজা তরকারি। তো মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আর ওই মাছের তরকারির ভিতরে দিয়ে দেবো কয়েকটা থানকুনি পাতা। এই যে দেখো থানকুনি পাতা রেখেছি, গরম পড়ে গেছে তো, তো থানকুনি পাতা দিয়ে মাছ দিয়ে কলা দিয়ে ঝোল করলে ভালোই লাগবে। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু। আমার কলা দিয়ে, আলু দিয়ে, থানকুনি পাতা দিয়ে, মাছ দিয়ে হালকা ঝোল রেডি। ওই যে দেখো ঝোলের উপরে পাতাগুলো রয়েছে, থানকুনি পাতা। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, কলাটা হলো কাঁচকলা। তো দেখো আমি রেডি হয়ে গেছি, একটা ইয়েলো কালারের ড্রেস পরেছি, এই যে দেখো, তার সঙ্গে এই কালো কালারের একটা ওড়না নিয়েছি। তো টুকিটাকি কেনাকাটা রয়েছে, তো সেগুলো কিনতে যাব। শুনলাম একটা নতুন মার্কেট হয়েছে, তো সেখানেই যাব। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর একটা জিনিস দেখো, আমি এই ড্রেসের সঙ্গে একটা অন্য কালারের টিপ পরেছি, মানে ব্লু কালার। তো কালকে পরেছিলাম, ওটা তোলা হয়নি, মনে ছিল না, এখন দেখছি রয়ে গেছে কপালে, তো সেভাবেই আছে। তো চলো আমার সঙ্গে চলো, কেনাকাটাটা করে নিই আর দেখতে থাকো। চলে এসেছি মার্কেটে কেনাকাটা করতে। দেখুন আজকে তেমন একটা লোক নেই, এই যে অল্প হালকা লোক আছে, কিন্তু দোকান প্রচুর। সব বাড়ি আসতে আসতে রোদ্দুরে গলা শুকিয়ে গেল, তো একটা আইসক্রিমের ওই দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম, সেখান থেকে একটু পেপসি নিয়ে এসে এই যে দেখো খেতে শুরু করেছি। তো একটু গলাটা ভিজিয়ে নিলাম, ভালোই লাগছে রোদ্দুরে, ভালোই আজকে গরম পড়ছে। তো এটা খেয়ে নেব, তারপরে বাড়ির দিকে যাব। দেখো এটা একটা স্কুল মাঠ, এই যে স্কুলের এখানেই দাঁড়িয়েছি। বন্ধুরা তোমরা তো দেখেছো আমি কেনাকাটা করতে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো এই যে দেখো এগুলো নিয়ে এসেছি। বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ খুব কষ্ট হচ্ছিল। রোদ্দুরের মধ্যে এসেছি, রোদ্দুরের তাপটাও আজকে বেশ ছিল, তো মাথায় পুরো রোদ্দুরটা লেগে গেছিলো। ওই জন্য বাড়ি এসে ফ্রেশ হয়ে, তার মধ্যে প্রচণ্ড খিদেও পেয়েছিল, খেয়ে একটু রেস্ট নিয়ে কিছু কাজকর্ম ছিল গোছানোর, সেগুলো গুছিয়ে তোমাদেরকে দেখাতে চলে এসেছি। এই যে দেখো আমি এগুলো কেনাকাটা করেছি। একটা ডেক্সি বাটি আমার খুব পছন্দ হয়েছিল, আর একটা প্লাস্টিকের বাটি, বালিশের কভার, আমার মেয়ের গরমের হালকা টেপ জামা, ওর প্যান্ট, নাইটি, জুতো, এগুলোই। তো জানি না কেমন হয়েছে, তো এগুলোই কিনলাম। দামটাও নিয়েছে, তো বেশি নিয়েছে কি কম নিয়েছে বলতে পারবো না, তো যা নিয়েছে নিয়েছে, এগুলোই কিনেছি। এদিকে আমার মেয়ে আবার খেতে যাচ্ছে, খিদে পেয়ে গেছে। তো চলো দেখতে থাকো, আমার মেয়ের খাবারটাও বানিয়ে নিয়ে আসি, তো তারপরে আবার দেখা হচ্ছে। তো আমার মেয়ের খাবার বানানো হয়ে গেছে, ওই যে দেখো খেতে শুরু করে দিয়েছে ম্যাগি। বললো মা ম্যাগি খাবো, তো সেটাই বানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।